স্বপ্নপুরী দিনাজপুর জেলা শহর থেকে প্রায় 52 কিলোমিটার দূরে নবাবগঞ্জ উপজেলায় অবস্থিত এই স্বপ্নময় বিনোদন পার্ক। আমরা যারা ভ্রমণ পিপাসু তাদের জন্য এই পর্যটন স্পটটি অন্যতম। বন্ধুরা, প্রায় 6 দিনের বাইক ট্যুরের অংশ হিসেবে আজ আমরা ঘুরে দেখাবো স্বপ্নপুরীর স্বপ্নের মতো নির্মল নিরিবিলি এক মায়াবী স্বপ্নময় ভুবন। প্রায় 400 একর জমির উপর বিস্তৃত একটি বিনোদন পার্ক, যেটা স্বপ্নপুরী পিকনিক স্পট নামেও বেশ পরিচিত। তো বন্ধুরা, আমি হাসান, Travel with hasan চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি পুরো ভিডিওটিতে সাথে থেকে স্বপ্নপুরী ভ্রমণের আনন্দ উপভোগ করতে পারবেন ও পাশাপাশি বিস্তারিত তথ্য জানতে পারবেন। তাছাড়া আরও ডিটেলস ইনফরমেশন ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে স্বপ্নপুরী পিকনিক স্পটটি ঘুরে দেখা যাক। দিনাজপুর জেলা শহর থেকে প্রায় 52 কিলোমিটার দক্ষিণ পূর্বে নবাবগঞ্জ ও ফুলবাড়ী উপজেলার কাছে অবস্থিত স্বপ্নপুরী। ফুলবাড়ী উপজেলার শহর থেকে মাত্র 12 কিলোমিটার দূরে সম্পূর্ণ পাকা রাস্তা দিয়ে সহজেই পৌঁছানো যায় এই ইকো পার্কটিতে। শীত মৌসুমে স্বপ্নপুরী পরিণত হয় দর্শনার্থীদের মিলন মেলায়। চিত্তবিনোদন ও পিকনিকের জন্য দেশের বিভিন্ন স্থান থেকে মানুষরা এখানে ভিড় করেন। নয়নাভিরাম পরিবেশ এবং আকর্ষণীয় দৃশ্য ক্যামেরাবন্দি করতে এটি এখন চলচ্চিত্র চিত্রায়নের জন্য অন্যতম জনপ্রিয় স্থান। পাশাপাশি দেশি বিদেশি পর্যটকদের কাছেও স্বপ্নপুরী এক মোহনীয় আকর্ষণীয় স্থান হিসেবে পরিচিতি লাভ করেছে। স্বপ্নপুরীতে প্রবেশ করতেই আপনাকে স্বাগত জানাবে গেটের দুপাশে দাঁড়ানো বিশাল দুটি পরীর ভাস্কর্য। তারা তাদের ডানা প্রসারিত করে এক হাত উঁচু করে যেন আপনাকে স্বপ্নলোকে আহ্বান জানাচ্ছে।
গেট পার হয়ে দুপাশে সারি সারি দেবদারু ও নারকেল গাছের সুশোভিত রাস্তা আপনাকে মুগ্ধ করবে। স্বপ্নপুরী এক বিস্ময়কর ভুবন। এখানে রয়েছে কৃত্রিম হ্রদ, পাহাড়, ঝর্ণা, লেক, শালবাগান, নামাজঘর এবং উদ্যান। শিশুদের জন্য রয়েছে দোলনা, চরকি এবং শিশু পার্ক। ঘোড়ার রথ ও হংসরাজ সাম্পানে চড়ে স্বচ্ছ নীল পানির লেকের সৌন্দর্য উপভোগ করা যায়। পথ চলতে চলতে কোথাও দেখা মিলবে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এবং অবসন্ন কৃষকের ভাস্কর্য। স্বপ্নপুরী ইকোপার্কের বিশেষ আকর্ষণ হল বিলুপ্তপ্রায় হিংস্র প্রাণীদের চিত্রসহ একটি কৃত্রিম পশু দুনিয়া। প্রবেশমুখে ড্রাগনের সম্ভাষণের পর বিশাল এক নরকঙ্কালের মুখ দিয়ে মূল পশু দুনিয়ায় প্রবেশ করতে হয়। এছাড়া ঝর্ণার পানি গড়িয়ে পড়ে ছোট জলাশয়ে মিশে যায়। পাশেই 2500 বর্গফুটের বিস্তৃত বাংলাদেশের মানচিত্র দারুণভাবে উপস্থাপন করা হয়েছে। স্বপ্নপুরী সত্যি এক মায়াবী পৃথিবী, যেখানে প্রকৃতি আর কৃত্রিমত্তার অপূর্ব সমন্বয় আপনাকে মুগ্ধই করবে। স্বপ্নপুরীতে শিশুদের জন্য রয়েছে দোলনা, চরকি এবং শিশু পার্ক। ঘোড়ার গাড়ি ও ঘোড়ায় চড়ার মতো আনন্দময় অভিজ্ঞতার ব্যবস্থাও রয়েছে। গাড়িগুলোতে রঙিন ছাতা যা চলার সঙ্গে ঘুরতে থাকে। অফিস চত্বরে কেনাকাটার বাজার, রেস্টুরেন্ট এবং রান্নার জন্য ভাড়া চুলা, চেয়ার, টেবিল, হাঁড়ি পাতিল সহ ডেকোরেশনের সব ধরনের জিনিসপত্রই প্রায় পাওয়া যায়। এছাড়া নিরাপত্তার জন্য রয়েছে বিশেষ নিজস্ব ব্যবস্থা। বন্ধুরা, বিস্তারিত তথ্য জানাবার আগে চলুন প্রায় 400 একর জমির উপর নির্মিত এই ইকো পার্কটি আমরা কিভাবে ঘুরে দেখেছি এবং ক্যামেরাবন্দি করেছি তার কিছু চুম্বক অংশ ঘুরে দেখে আসি, কারণ সম্পূর্ণ পার্কটি একদিনে দেখে শেষ করা সম্ভব নয়। তো চলুন কথা না বাড়িয়ে পার্কটি ঘুরে দেখি।
আমার ভাই এটা দেখেন, এই টাকা দিয়ে দিচ্ছি ভাই।
এই 30 টাকা, এই 30 টাকা আমার কাছে হাইরে 30 টাকা প্রতিশোধ দিচ্ছে।
না ভাই, আমার চোখে পানি চলে আসে। না,
প্রতিযোগিতায় জিতে গেছি 30 টাকা।
এটা কারা দিচ্ছে? না না, 10 টাকা টাকা দিয়ে দেওয়া হবে। এগুলো কার?
সাকিব ভাই, সাকিব ভাই,
মানে কি?
রাতুল ভাই আর একটু কামড় দেন, কামড় দেন, মুখ বাঁকায় ফেললেন যে।
আমরা দেখতেছি এই জায়গাটা। ভাই এ কি? আসসালামু আলাইকুম। এ ভাই আপনারা কি করলেন অস্থির?
খাইয়ে তো অস্থির হয়ে গেলেন।
বন্ধুরা, আমি আগেই বলেছি সম্পূর্ণ পার্কটি একদিনে দেখে শেষ করা সম্ভব নয়, তাই চাইলে দুই একদিন থাকার সুযোগও এখানে রয়েছে। এখানে নিশিপদ্ম, নীলপরি, সন্ধ্যাতারা, রজনীগন্ধা, মেঠোঘর এবং ভিআইপি কুঞ্জ নামে 5টি আকর্ষণীয় বাংলো রয়েছে। এসব বাংলো অবসর যাপনের জন্য ভাড়া দেওয়া হয়। পাশাপাশি এখানে অল্প দামে মানসম্মত খাবারের ব্যবস্থাও রয়েছে, যা পর্যটকদের জন্য অত্যন্ত সুবিধাজনক। বন্ধুরা, এত ঘোরাঘুরির পর নিশ্চয়ই জানতে চাইবেন স্বপ্নপুরী কিভাবে যাব। ঢাকা থেকে দিনাজপুর যেতে বাস ও ট্রেন উভয় মাধ্যমেই যাওয়া সম্ভব। বাসগুলো সাধারণত গাবতলী ও কল্যাণপুর থেকে ছাড়ে। এই পথে নাবিল পরিবহনের এসি বাস চলাচল করে, যার ভাড়া 900 টাকা। এছাড়াও Hanif enterprise, SR travels, Keya পরিবহন, SA পরিবহন, শ্যামলী পরিবহন ও নাবিল পরিবহনের নন এসি বাসও পাওয়া যায়। নন এসি বাসের ভাড়া 500 থেকে 550 টাকার মধ্যে।
বাসের সময়সূচি প্রায় 30 মিনিট থেকে 1 ঘন্টা পর পর থাকে, যা Asad gate, college gate, Shyamoli, Kalyanpur, টেকনিক্যালের মোড় এবং উত্তরা থেকেও ছাড়ে। বাস ছাড়াও ট্রেনে দিনাজপুর যাওয়া আসা আরও আরামদায়ক ও উপভোগ্য হতে পারে। কমলাপুর রেল স্টেশন থেকে দিনাজপুরগামী ট্রেন যেমন একতা এক্সপ্রেস ও দ্রুতযান এক্সপ্রেসে সহজেই পাওয়া যায়। ট্রেনের এসি ও নন এসি সিটের ভাড়া যথাক্রমে 1200 টাকা এবং 500 থেকে 700 টাকার মধ্যে। যাত্রার ধরন ও বাজেট অনুযায়ী বাস বা ট্রেন যে কোনো মাধ্যমেই দিনাজপুর যাওয়ার জন্য উপযুক্ত। আপনি যদি স্বপ্নপুরী ইকো পার্কের কটেজগুলিতে রাত কাটাতে না চান, তবে দিনাজপুর শহরের থাকার জন্য এবং খাবারের জন্য সবচেয়ে ভালো মানের কিছু হোটেল আছে। হোটেলগুলো হলো Parjatan motel, hotel diamond, hotel Al Rashid, hotel Nabin, hotel Rehana ইত্যাদি। ডিসক্রিপশন বক্সে থাকার, খাবার, হোটেলের আরও বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। চেষ্টা করেছি পুরো ভিডিওটিতে ছোটোখাটো সব ধরনের তথ্য তুলে ধরতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আগামীতে আরও নতুন নতুন তথ্যবহুল ভিডিও আপলোড করতে পারি। আজ ছিল খুলনা থেকে বাইক রাইডের আমাদের তৃতীয় দিন। আগামী পর্বে আমরা দেখব রামসাগর ও হিল স্টেশন সহ পঞ্চগড় বাইক রাইডের পরবর্তী পর্বগুলি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Till take care and good bye. আল্লাহ হাফেজ।